মেকআপ আর্টিস্ট প্রিয়াঙ্কা দফাদারের এক দিবসীয় সেমিনার অনুষ্ঠিত হল। রানওয়ে অর্গানাইজেশনের উদ্যোগে পুরুলিয়া শহরের একটি নামী বেসরকারি হোটেলে রবিবার এক দিবসীয় মেকআপ সেমিনার আয়োজন করা হয়। এই সেমিনারে উপস্থিত ছিলেন প্রখ্যাত মেকআপ আর্টিস্ট প্রিয়াঙ্কা দফাদার। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সরকারি সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী মানিক মিশ্র সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। এই সেমিনারে পুরুলিয়া বিভিন্ন প্রান্তের কয়েকশো মেকআপ আর্টিস্ট অংশগ্রহণ করে। তাদেরকে মেকআপ বিষয়ে বিশেষ প্রশিক্ষণ দেন প্রিয়াঙ্কা দফাদার। তিনি বলেন, সংসার সামলেও এই কাজ চালিয়ে যেতে হবে, তবেই সফলতা আসবে। পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় বলেন, পুরুলিয়ার মেয়েরা যেভাবে এই মেকআপ প্রশিক্ষণের ক্ষেত্রে এগিয়ে এসেছে তা সত্যিই খুব প্রশংসনীয়। তবে পুরুলিয়ার মতো প্রান্তিক এলাকায় অর্থনৈতিক কারণে অনেকেই হয়তো এই কাজে আসতে সমস্যায় পড়ছে। তাই আগামী দিনে সরকারের কাছে এই বিষয়টি তিনি তুলে ধরবেন, যাতে করে এই সমস্ত মেকআপ আর্টিস্টরা সরকারের কাছ থেকে লোন পেয়ে স্বনির্ভর হতে পারে। এই সেমিনারের উদ্যোক্তা প্রণব কুমার মাঝি জানান, পুরুলিয়ার মতো প্রত্যন্ত এলাকার মেকআপ আর্টিস্টদেরকে উন্নত প্রশিক্ষণ দিয়ে আরও স্বাবলম্বী করার লক্ষ্যে এই সেমিনারের আয়োজন করা হয়েছে।
করতে হবে সেটা হচ্ছে পরিশ্রম করতে হবে। আর মেয়েদেরকে বলবো, তোমরা মন দিয়ে কাজ করো, সংসার সামলাও, তার সাথে কাজও করো, কারণ সংসারটাও আমাদের ছেলে মেয়ে সবার মধ্যেই পড়ে। তো সবটা সামলে কাজটা করতে হবে। ম্যাম আমি পাচ্ছি না, আমার বাড়িতে সময় দিচ্ছে না, আমি বাড়ির সমস্ত কাজ করে সময় পাচ্ছি না, এসব অজুহাত এসব অজুহাত না রেখে মন দিয়ে কাজ করো।
জানতাম না, দেখতাম না, এখন বুঝছি। আজকের এই অর্গানাইজেশন, রানওয়ে অর্গানাইজেশন যে ব্যবস্থাপনাটা করেছে এবং বিশেষ করে আমাদের প্রণব অত্যন্ত আমার কাছের ছেলে, সেই অর্গানাইজেশনটা করেছে। এবং কি ব্যানার্জি নামটা, সৌরভ ব্যানার্জি এখানে অ্যাঙ্কারিং করছে এবং আমি দেখছি মিস প্রিয়াঙ্কা তিনিও এখানে এসেছেন। আমি যেটা নিজে বুঝলাম, নিজে বুঝাটা আমি আপনাদের কাছে সবাইকার কাছে বলছি। আমার খুব ভালো লাগছে যারা এই মেকআপ আর্টিস্ট নিয়ে কাজ করছেন বা এগিয়ে যাবেন, নিজস্ব পায়ে দাঁড়াবার যে চেষ্টাটা আপনারা করছেন, এই জায়গায় কিছু ল্যাকুনা আছে, ফাঁক আছে। ফাঁকটা হচ্ছে একটাই, যাদের হয়তো টাকা পয়সা একটু বেশি আছে তারা যে কোনো জিনিস মেকআপ আর্টিস্ট ভালো বলতে গেলেও একটা ফিনান্সিয়াল সাপোর্ট দরকার। যে ফিনান্সিয়াল সাপোর্টটা আমার যেটা মনে হয় বা মনে হচ্ছে যে প্রত্যেকটি নিচু স্তরের যারা যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘরের যে সমস্ত মেয়েরা, আমাদের ছোট ছোট মায়েরা, আমার মেয়ের সমান যারা, তারা এসেছো, এটা চেষ্টা তোমাদের খুব ভালো, কিন্তু এটা ফিনান্সিয়াল সাপোর্টের প্রয়োজনীয়তা আছে, যেটা আমি যদি কোনোদিন এইটা নিয়ে সরকারের সাথে কথা বলি, সরকার যাতে এইসব ব্যবস্থাপনা, এটা একটা ইন্ডাস্ট্রি ভেবে, এটা একটা শিল্প ভেবে এইগুলোকেও যাতে কিছু সাপোর্ট করে আমাদের নেত্রী, সেগুলো দেখেন। আমি আপনাদের এই বক্তব্য বা আপনাদের এই অর্গানাইজেশনের যে বক্তব্য এবং আমি যেটা উপলব্ধি করছি তার বক্তব্য আমি আমাদের মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে তুলে ধরব। কারণ এগুলো একটা কিছু যদি না হয়, যেমন এখন ছেলেদের জন্য ভালো লেখাপড়া করতে গেলে দশ লক্ষ টাকা পর্যন্ত লোন আছে, কম সুদে লোন আছে, ইত্যাদি ইত্যাদি বিষয়ে এই ব্যবস্থাপনাটাকেও ইন্ডাস্ট্রি ভেবে নিয়ে যদি কিছু লোন দেওয়া যায়, তাহলে সেই গরিব মেয়েরা যারা ভালোভাবে মেকআপের জন্য চিন্তা ভাবনা করে আরও ভালো হতে চাইছে এবং আরও উচ্চ দিকে, যেটা প্রিয়ঙ্কা বলে গেল, সেইটা করতে চায়, তাহলে তাদের সেটা ভালো হবে।
আচ্ছা, আমাদের ব্যাপার হচ্ছে যে এটা একটা মেকআপ ফেস্টিভ্যাল, মানে মেকআপ প্রোগ্রাম, মেকআপের প্রোগ্রাম।
করার ব্রাইডকে, নয়তো ওই হাতে কিন্তু মেকআপ করা পসিবল না। আবার এমনও না হাতের মতো করে ফেসটাকে ড্রাই করে, তো যেটা হবে সেটা তাকে আমরা বলতে পারি।
আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে যারা মেকআপ আর্টিস্টরা আছে, মানে যারা এইসব প্রোগ্রামের মানে কোনোদিন সম্মুখীন হয় না বা এরকম প্রোগ্রাম করতে গেলে বাইরে যেতে হয়, তাদের জন্য আমাদের ডিস্ট্রিক্টে আমি এই অ্যারেঞ্জমেন্টটা করেছি।
আমি কনসিলার যেটা নিয়েছি সেটা হচ্ছে ডার্মা। নর্মালি ডার্মা আমার খুব প্রিয়। ডার্মা কখন ইউজ করি আমরা?
এখনকার দিনে দেখা যাচ্ছে যে মেকআপের চাহিদাটা দিন দিন বাড়ছে, গ্রামে গঞ্জেও বাড়ছে।
কারা কারা ডার্মা ইউজ করো?
হ্যাঁ,
আহ, মূলত কি আহ, মানে মহিলাদেরকে স্বনির্ভর করার উদ্দেশ্যেই এই উদ্যোগটা নেওয়া হয়েছে?
কখন করি? জোরে বলো। সামারে করি কেন?
স্বনির্ভর বলতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে এই ইন্ডাস্ট্রিটা অনেক গ্রোয়িং ইন্ডাস্ট্রি, যেটা আস্তে আস্তে কিন্তু সবার কাছে ছড়াচ্ছে জিনিসটা।
হ্যাঁ ঠিক বলে কোথায় লেখা আছে এখানে? মানে লেখা আছে দেখে করেছো?
আর এই জিনিসটা যত ছড়াবে, আমি মনে হয় শুধু পুরুলিয়া ডিস্ট্রিক্ট না, পুরুলিয়া ডিস্ট্রিক্টের সমস্ত গ্রাম, আমাদের বাড়ির মেয়েরা স্বনির্ভর তো হবেই।
ঠিক প্রোডাক্ট সামারে ইউজ করতে হয় কে বলে দিল?
দু নম্বরে হচ্ছে যে এই যে একটা যে ওয়ার্কিং প্রোগ্রেস যে জিনিসটা হয়, যে মেকআপ সম্বন্ধে মানুষের যে আইডিয়া, যে আগ্রহটা বেড়েছে, এটাও দিন দিন বাড়ছে।
হ্যাঁ, বিভিন্ন মেকআপ আর্টিস্টের রিলসে দেখেছি। এটা সামারের, এটা উইন্টারের, এটা অয়েলি, এটা ড্রাই স্কিনের জন্য, এটা প্রবলেমেটিক স্কিন।
তার কারণে এই জিনিসটা দেখবেন আরও দ্বিতীয়ত বছরের পর বছর কিন্তু আরও বাড়ি বাড়িতে মেকআপ আর্টিস্ট তৈরি হবে।
ডার্মা বারো মাসের জন্য, ইভেন ডার্মা বলে না, প্রত্যেকটা ফাউন্ডেশন বারো মাসের জন্য প্রপার ইউজ করতে হবে, ফাউন্ডেশন তৈরি করে নিতে হবে, কারণ কোনো
কেন না এইটাই তাদের, আপনি কথাটা ঠিকই বললেন যে স্বনির্ভরতা এই জিনিসটাই আছে। ঠিক একদম ঠিক।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
ফাউন্ডেশনে কিন্তু অয়েল থাকে না।
আগামী দিনে আমাদের প্রোগ্রাম আছে যে যারা আমাদের
তাই অয়েলি ফাউন্ডেশন ড্রাই স্কিনে যাবে, আর ম্যাট ফাউন্ডেশন কি বলে অয়েলি স্কিনে যাবে।
আমাদের যারা ডিস্ট্রিক্টের মেকআপ আর্টিস্টরা আছেন, ঠিক আছে, আপনারা তো দেখলেন যে আমি সরকারি সুজয়দা যারা আছেন তারাও প্রোগ্রামে এসেছিলেন আমার, তারাও বলে গেছে যেন সরকারি সাহায্যের এই যত জিনিসটা মেকআপ আর্টিস্টদের যেন সাহায্য জিনিস, সরকারি সাহায্য জিনিসটা পায়।
এই ধারণাটা আমাদের ভুল। আমরা কি করি বলতো, আমরা প্রপার ট্রেন হচ্ছি না। আমরা যেটা হচ্ছি, বিভিন্ন রিলস দেখছি, বিভিন্ন ভিডিও দেখছি, ইউটিউব দেখছি, ওখানে এরকম খাতা, এরকমও হয়, এরকম রিলসও তো আসে, খাতায় লিখে রেখেছে এটা অয়েলি স্কিন, এটা ড্রাই স্কিন, এর পাশে এই ফাউন্ডেশন।
দু নম্বর হচ্ছে আমি ট্রাই করবো যেন এরকম স্টেজ আমাদের লোকাল আর্টিস্টরা পায়।
কোনো ব্র্যান্ড বলছে না এটা এই সময় ইউজ করো, এটা এই সময় ইউজ করো।
পরবর্তী প্রোগ্রাম আমি সেই জিনিসটা রাখবো লোকাল আর্টিস্ট।
গোটা ডার্মার কোথাও লেখা নেই এটা উইন্টারে যাবে না, এটা অনলি ফর সামার বা এটা অনলি ফর অয়েলি স্কিন, কোথাও লেখা নেই।
এটা কি ফার্স্ট টাইম? এটা আমাদের সেকেন্ড টাইম, এটা পুরুলিয়াতে দাঁড়িয়ে, এটা পুরুলিয়ায় ফার্স্ট টাইম।
তুমি ডার্মা প্রপার ইউজ
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে পুলক কুমার মাঝি।
করো, প্রপার তৈরি করে ইউজ করো সব সময়ের জন্য।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.